তো হামিদ ভাই আমার বড় প্রিয় মানুষ ছিলেন। পৃথিবীতে অনেক লোকের সাথে পরিচয় হয়েছে, পৃথিবীর অনেক জায়গায় অনেক দেশে ঘুরেছি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় 60-70টা দেশে ঘুরেছি, অনেক জায়গায় অনেক আর্টিস্টের সাথে দেখা হয়েছে। কিন্তু হামিদ ভাইয়ের যেই পজিশন, সেই যে উচ্চতার মানুষ হামিদ ভাইকে দেখেছি, সেই উচ্চতায় ওঠা খুব একেবারে অলমোস্ট অসম্ভব ব্যাপার। উনি যেরকম শান্তিপ্রিয় ছিলেন, সেরকম ওনার পেশেন্স, ধৈর্য। আমি বোধহয় ধৈর্য ওনার কাছ থেকে শিখেছি। আমার অফিসে এসে বসতেন, বসে থাকতেন এবং কোনো মানুষ সম্বন্ধে কখনো খারাপ কথা বলেননি। আর কীভাবে বড় কাজ করা যায় ওনার কাছ থেকে শিখেছি, বড় কাজ করা। তো হামিদ ভাইকে বললাম যে হামিদ ভাই, পৃথিবীর সবচেয়ে বড় রেসিপ্রোকেটিং পাওয়ার প্রজেক্ট করেছি, চলেন ওখানে যাই। তো গাড়িতে করে আমরা এখানে আসলাম। এখানে আসার পরে উনি দেখে অনেক স্ক্র্যাপ করে আছে। আমাদের একটা 464 মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রে আপনারা দেখেছেন, তো সেখানে অনেক স্ক্র্যাপ পড়ে থাকে। সেই স্ক্র্যাপ আমরা স্ক্র্যাপ আকারে বিক্রি করি। উনি আমার সাথে ঘুরতে ঘুরতে ওটা দেখে বললেন যে আজিজ ভাই, এই স্ক্র্যাপগুলি আমাকে দেন। তো আমি বললাম, আমি আপনি স্ক্র্যাপ নিয়ে কি করবেন? উনি বললেন, আমি এগুলিকে স্কাল্পচার বানাবো। আমরা এটা পাই না, এরকম মেটাল পাই না, নানান রকমের মেটাল আছে, নানান রকমের left overs of the power plant পড়ে আছে, এগুলি দিয়ে আমি বানাবো। তাই বললাম সব আপনার, বানান, বড় বড় কাজ করেন। উনি বললেন যে এগুলি তো নেওয়া যাবে না, অনেক ভার, অনেক কঠিন, আমি এখানে বসেই বানাই। তো আমি সবাইকে ডেকে বললাম যে না, উনি আসবেন এবং এখানে ভাবি জানেন। উনি তারপর এখানে দিন রাত্রি থাকতেন। এই পার্কে বানানোর আগে উনি এখানে দিন রাত থেকে কাজ করতেন, রাতেও থাকতেন। আমাদের সৌভাগ্য যে ওনার সেই থাকার কারণে আমরা সবাই যে কত শিক্ষিত হয়েছি, আর্ট অ্যান্ড কালচার এটা বুঝতে পারছি। আমাদের আজকে সামিটের সৌভাগ্য, সামিটের এখানে যে সমস্ত কর্মকর্তা কর্মচারী সবাই আছেন, তারা সবাই এক একজন আর্ট অ্যাপ্রিসিয়েটর হয়ে গেছে। তারা সবাই একটা জীবনের নতুন অবস্থানে পৌঁছে গেছে, যেখানে তারা আর্ট, কালচার, সৃজনশীলতা, চারুকলা, এটা সম্বন্ধে আমার মনে হয় না পৃথিবীর কোনো ইন্ডাস্ট্রির যারা কাজ করে তারা এত ভালো করে জানে, কারণ তাদের সামনে পৃথিবীর one of the best sculpturist, one of the best artist বসে বসে কাজ করছে।